একেবারে নিচের স্তরেও না, একেবারে হাই লেভেলও না, যদি মধ্যস্থতভাবে খরচ করে এরপরেও একটা পরিবারে ৩০,০০০ টাকায় সে এক মাস চলতে পারে। কিন্তু ওইখানে ৩০,০০০ না, ওইখানে আপনার উনি যে হিসাবটা দিয়েছেন, যিনি খামারি হিসাব দিয়েছেন, এটা অ্যাকচুয়ালি সত্য কথা যে ২০০ হাঁস পাললে পরে ১৫০ থেকে ৬০-৬৫ ডিম আসে। তো ওইটার দাম আসছে আপনার ২৫৫০ টাকা, ওইখান থেকে ১,০০০ টাকা মাইনাস করলে ১৫০০ টাকা প্লাস থাকে। তো ১৫০০ টাকা যদি আমরা ৩০ দিয়ে গুণ করি তাহলে এখানে প্রায় ৪৫,০০০ টাকা মিনিমাম থাকে প্রতি মাসে। তো একটা মধ্যবিত্ত পরিবার হাই লেভেল চলতে পারবে, এতে কোনো অসুবিধা হবে না।
আসসালামু আলাইকুম। সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশের মধ্যে সারা বাংলাদেশেই কৃষিকাজ প্রচুর পরিমাণে হয়, যা দিয়ে আমরা সারা বাংলাদেশের জনগণ তা আমাদের চাহিদা পূরণ করে থাকি। আর হাঁস পালন করার ক্ষেত্রে সারা বাংলাদেশের সর্ববৃহৎ যে হাঁস পালন করা হয় তা হচ্ছে নেত্রকোনা জেলায়। সে নেত্রকোনা জেলার মদন থানায় আজকে উপস্থিত হয়েছি। আজকে এই ভিডিওতে আপনাদের সামনে যে জিনিসগুলো উপস্থাপন করব সেই বিষয়টা হচ্ছে, আপনারা ৩ জন থেকে ৪ জনের একটা ফ্যামিলি ২০০ হাঁস পালন করে আপনাদের ফ্যামিলিতে আমরা দুইটা ছোট সোনামণি আছে, তাদেরকে আপনি ভরণ পোষণ করতে পারবেন কিনা, তাদেরকে লেখাপড়া করাতে পারবেন কিনা, সেই হাঁসগুলি পালন করে কত টাকা হাঁসকে খাওয়াতে হবে প্রতিদিন, এবং সেই হাঁস থেকে যে ডিমগুলি পাবেন সেই ডিমগুলি বিক্রি করবেন কত টাকা, সে আয় দিয়ে আপনি সংসারটা চালাতে পারবেন কিনা, তার বিস্তারিত তথ্য আপনারা যদি জানতে চান আজকের ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম এবং এখানকার ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম আব্দুর রাজ্জাক, গ্রাম কদমশ্রী, থানা মদন, জেলা নেত্রকোনা।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আমরা তো হ্যাচারির মালিক, আপনি সারা বাংলাদেশে হাঁস বিক্রি করেন, কি কি জাতের হাঁসগুলি বিক্রি করে থাকেন?
আমাদের এখান থেকে এখানে একদিন থেকে নিয়ে একে রানিং ডিম পর্যন্ত সারা বাংলাদেশে সরবরাহিত হয়। যিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন উনিও আমাদের কাছে বাচ্চা আনছেন, এনে খামার করছেন। আর অনেকেই এই এলাকার অনেকেই ভাই জানে যে আমার এই এলাকায় নেত্রকোনা পুরা ডিস্ট্রিক্টের ভিতরে আমাদের এখান থেকে বাচ্চা নেয়। ইনশাআল্লাহ আমি সেই কথাটা আমার ভিডিওতে সবসময় বলে থাকি যে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় যে কোনো সমস্যা যে কোনো সময় বললে ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব।
ধন্যবাদ জনাব সাইফুল ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যেমন অন্য অন্য কৃষি কাজের পাশাপাশি আপনি হাঁস পালন করে আসছেন, দেশকে নিজেও স্বাবলম্বী হচ্ছেন এবং দেশকেও স্বাবলম্বী করার জন্য চেষ্টা করছেন।
জি জি
আপনি তো হাঁস পালন করেন, আপনি কত বছর যাবত হাঁস পালন করে আসছেন?
জি। ৫ বছর যাবৎ হাঁস পালন করি।
আমি আপনার কাছে একটা হিসাব চাইবো, যে হিসাবটা হচ্ছে যে তারা ২ জন বা ৩ জনের ফ্যামিলির একটা ফ্যামিলি যদি চলতে হয়, তারা হাঁস পালন করে তারা ফ্যামিলিটা চলতে পারবে কিনা, সেই জন্য কেউ যদি ডিমের হাঁস কিনে নিল, সাইফুল ভাইকে বললো যে হুজুর আমি আপনার কাছ থেকে কিছু ডিমের হাঁস ক্রয় করতে চাই, কত বয়সের হাঁসগুলি ক্রয় করতে হবে, প্লাস হচ্ছে এখান থেকে তার খাবার খরচ কেমন যাবে, আপনি যদি এই জিনিসটা একটু হিসাবটা বের করে দেন।
জি জি। মনে করেন আমি এখন আবদ্ধ অবস্থায় ২০০ হাঁস পালন করতেছি, বুঝছেন? এই ২০০ হাঁসে প্রতিদিন ধান এবং পোলট্রি খাবারে প্রায় ১,০০০ টাকা খরচ হচ্ছে। প্রতি হাঁস যে ডিমটা দিচ্ছে প্রায় ৮০%। এই হাঁসের প্রতি পিস ১৭ টাকা, ১৭০০ টাকা।
17 টাকা। আমি ডিমের দিকে একটু পরে যাচ্ছি। তো আপনি যদি খাবার খাওয়ান 1000 টাকা আপনার খরচ যায়, 1000 টাকা যদি আপনার 200 হাঁসের পিছনে খরচ যায়, প্রতি হাঁসের পিছনে 2 টাকা করে খরচ গেল। তো কি কি খাবার খাওয়ান?
আমি খাবার খাওয়াচ্ছি আপনি যে পোলট্রি, যে নারিশ বা এই যে লেয়ার লেয়ার ওয়ান বা এই যে গাজি এই বা সিপি, এইগুলি খাবার ১০ থেকে ১৫ কেজি ধান দিই আর ১০ কেজি পোলট্রি দিই সারাদিনে। এতে আমার এই প্রায় ১,০০০ টাকা খরচ হয়।
কয় বেলা খাবার খাওয়ান?
সকালে দিই একবার আর রাত্রে দিই।
দুপুরবেলা কোথায় খায়?
দুপুরবেলায় আপনার এই যে টুকটাক যে পুকুরে থাকে এখানে খাবার খায়, মাঝে মাঝে দান কিছু দেওয়া হয়, পোলট্রি না।
আচ্ছা,
এগুলি দিলে পরে আপনার মনে করেন যে আমার ২০০ হাঁসে ১,০০০ টাকা খরচ হয়, আর এই যে এটার থেকে যে প্রফিটটা আসে প্রায় ৩,০০০ টাকা ডিম আমি বিক্রি করতে পারি।
3000 টাকার ডিম বিক্রি করেন, সেটা কিভাবে বুঝলাম? আমাকে একটু হিসাবটা যদি, আপনি এক একটা ডিম কত করে বিক্রি করেন? সে আপনার 160টা হয়, আবার কি 150টাও হয়?
হ্যাঁ, ৬০টা হয়, ৬২টা হয়, ৫৫০টা হয়, ৫০টাও হয়, এরকম হয়।
আচ্ছা, আমরা 150 টাকা করে ধরে হিসাব করলে কত টাকা আসে হুজুর?
150 পূরণ 17 টাকা, এখন বর্তমান রেট 17 টাকা আছে, এখন আপনার আসছে 2550 টাকা,
2550 টাকা যদি হয় তাহলে 1000 টাকা আপনার খরচ যদি বাদ দিই, বাকি থাকতেছে আপনার 1550 টাকা। 50 টাকা বাদ দিলাম, 1500 টাকা করে আপনার প্রতিদিন থাকতেছে আপনার এই 200 হাঁস থেকে। তো এতে করে কি আপনার কোনো লেবার কস্টিং বা আদার্স কোনো খরচ?
না, এই যে আমরা নিজেরা কাজ করি, আমার স্ত্রী কাজ করে।
তো দর্শক বন্ধুরা, আপনারা ওনার কাছ থেকে শুনলেন, যিনিও বাস্তব একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম। যারা বাংলাদেশে আপনারা অনেকে নতুন খামারিয়া হতে চাচ্ছেন বা ছোট ফ্যামিলি, তারা চিন্তা করছেন আমরা আসলে কি করব, এই চিন্তা করে মাথা গরম হয়ে আছে। তো আপনারা কিন্তু 200 হাঁস নিয়ে পালন করে দেখতে পারেন। 200 হাঁস পালন করেন যিনি, যেমন আমাদের এই ভাই দীর্ঘ 5 বছর যাবত উনি ব্যবসা করছেন, ওনার পাশাপাশি কৃষি বিভিন্ন কাজকর্ম আছেন, যেগুলি করার পাশাপাশি উনি এই হাঁসগুলি পালন করে থাকেন। উনি 200 হাঁসকে প্রতিদিন 3 বেলা খাবার খাওয়াচ্ছেন, 1000 টাকার মতো খরচ হচ্ছে প্রতিদিন। তো সেখানে উনি ডিম বিক্রি করছেন
২৭২০ টাকা।
2720।
হ্যাঁ, কখনো 155টা, কখনো 150টা, কখনো 160টা। তো আমরা 150 টাকা করে 50টা যদি ধরি, 17 টাকা করে যদি আমরা হাঁসের ডিম হিসাব করি, তাহলে 2550 টাকা দাম আসতেছে।
কত টাকা?
আমরা 2550 টাকা থেকে যদি 1000 টাকা আমরা বাদ দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে আমরা 1550 টাকা, 50 টাকা বাদ দিলাম, 1500 টাকা করে আমরা প্রতিদিন থাকতেছে আপনার এই 200 হাঁস থেকে। 200 হাঁসে কিন্তু আপনার ডিম পারবে না, ডিম পারতেছে 140টা, 150টা, 160টা এরকম হবে। তো সেখানে আপনি যদি হাঁস পালন করেন, আপনার 1500 টাকা দিয়ে আপনার প্রতিদিন আপনার একটা সংসারের খরচ লাগবে না। আমরা 3-4 জনের যদি একটা ফ্যামিলি হয়ে থাকে, সে কিন্তু আমরা অনায়াসে চলতে পারেন। আমি সাইফুল ভাইয়ের কাছে প্রশ্ন করব যে একটা ফ্যামিলি, 3-4 জনের একটা ফ্যামিলি চলতে গেলে মাসে কিরকম টাকা খরচ হলে তারা চলতে পারবে, বা আপনার এই হাঁসে বা 1500 টাকা করে যদি ধরে যায় 30 দিনে কত টাকা আসে?
এরকম একটা ফ্যামিলি চলতে
30 দিনে আপনার, অর্থাৎ একটা ফ্যামিলি যদি মনে করেন একটা মানে একেবারে নিচের স্তরেও না, একেবারে হাই লেভেলও না, যদি মধ্যস্থতভাবে খরচ করে, এরপরেও একটা পরিবারে 30,000 টাকায় সে এক মাস চলতে পারে।
৪৫,০০০ টাকা।
কিন্তু ওইখানে 30,000 না, ওইখানে আপনার উনি যে হিসাবটা দিয়েছেন, যিনি খামারি হিসাব দিয়েছেন, এটা অ্যাকচুয়ালি সত্য কথা যে 200 হাঁস পাললে পরে 105-50 থেকে 60-65 ডিম আসে। তো ওইটার দাম আসছে আপনার 2550 টাকা, ওইখান থেকে 1000 টাকা মাইনাস করলে 1500 টাকা প্লাস থাকে। তো 1500 টাকা যদি আমরা 30 দিয়ে গুণ করি, তাহলে এখানে প্রায় 45,000 টাকা মিনিমাম থাকে প্রতি মাসে। তো একটা মধ্যবিত্ত পরিবার হাই লেভেল চলতে পারবে, এতে কোনো অসুবিধা হবে না।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে হিসাবটা বোঝানোর জন্য। দর্শক বন্ধুরা, আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন, যারা অনেক দিশেহারা হয়ে আছেন আজ আমি আমার সংসার কিভাবে পরিচালনা করব, আমার দুটি সন্তান আছে, সেই সন্তানদেরকে কিভাবে আমরা পড়ালেখা করাবো, আমাদের সন্তানদেরকে নিয়ে তাদেরকে কিভাবে ভালো মানুষের মতো মানুষ করব, কিভাবে একজন সুশিক্ষা শিক্ষিত করব, তাদেরকে কিভাবে ভবিষ্যৎ গড়ে দিব, সেই চিন্তা যদি আপনার মাথায় থাকে তাহলে কিন্তু আপনি একটা হাঁসের খামারি হতে পারেন। আর এই হাঁস খামারি হতে গেলে আজকে যে হিসাবটুকু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে সেই হিসাব থেকে আপনারা বুঝে গেছেন যে আসলে আপনারা 200 হাঁস পালতে পারবেন কিনা। পাশাপাশি আরেকটা কস্টিং আছে আপনাদের খরচ, আরেকটা কস্টিং আছে, যেমন যে আপনার হাঁস মাঝে মধ্যে বিভিন্ন অসুখ বিসুখ হতে পারে, যেমন শীত আসলে আমরা ঠান্ডা কাশিতে আমরা ভুগি, জ্বর হয়, তেমনি হাঁসের কিছু কিছু রোগ বালাই আছে, সেই হাঁসগুলিকে তখন কিন্তু সেই চিকিৎসাগুলি আপনাকে দিতে হবে, সেখানে আপনার হয়তো কিছু টাকা খরচ যেতে পারে। তো সেখানে আমরা 45,000 টাকার মাসে কিন্তু আমরা 4-5 হাজার টাকা খরচ যাবে না, হয়তো 1-2 হাজার টাকা খরচ যেতে পারে যদি সমস্যা হয়। সমস্যা না হলে কিন্তু সেই ওষুধটুকু আপনার লাগবে না। আজকে ভিডিও দেখে যদি আপনারা বাংলাদেশের একজন মানুষ উপকৃত হন তাহলে আজকে ভিডিওটি করার সার্থকতা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং শেয়ার করে দিন যাতে অন্য একজন ভাই অথবা বোন দেখতে পারে। সেই প্রত্যাশা রেখে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।